কুয়াকাটার আশেপাশে বলা হচ্ছে যে 10 থেকে 15টি শুটকি পল্লী রয়েছে। তবে এই শুটকি পল্লীর লোকজন বলছেন যে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে আরও ভালো মানের শুটকি এখান থেকে তৈরি করতে পারবে এবং কুয়াকাটার শুটকি বিশ্ব বাজারে পৌঁছে দেওয়ার একটা সুযোগ তৈরি হবে।
এ জায়গায় শুটকির পূর্বের দিকে ছিল যাইয়া 14-15টা বাসা, দিন দিন বিলুপ্ত হয়ে যাইতেছে। বর্তমানে আছে 3টে বাসা, আরও 2-1 বছর গেলে 3টাও থাকবে না। কুয়াকাটা বিশ্ববাজারে শুটকির ব্যবসা পরিচালনা বা পরিচর্যা করে ধরে রাখার জন্য সরকার যদি ভূমিকা নেন গুরুত্বপূর্ণ, তাহলে বাচ্চা থাকবে, না হয় দিন দিন বিলীন হয়ে যাবে।
এ জায়গায় কোনো সরকারি আপনার শুটকি পল্লী দেওয়া হয় নাই, যেন আমরা নিজেরাই যেভাবে যেভাবে যে ই কথা যে যেভাবে পারে এই বেশ সুখ হয়। কোনো স্থায়ী কোনো জায়গা নেই আমাদের। এটা এই যে আমার এই যে এই জায়গায় থাকি, একজন আর দেখে ভাড়া নিয়ে তারপর থাকতে হয়।
আমি এই শুটকি ব্যবসা করি আজ 28 বছর পর্যন্ত। কিন্তু মূলত আমাদের স্থানীয় কোনো মানে নাই, জায়গা নাই যে এই জায়গায় মানে স্থায়ীভাবে একটা শুটকির ব্যবসা করবো। এই জায়গায় এক সিজন করি, অন্য এক জায়গায় এক সিজন করি, এইভাবে মানে আমাদের করতে হয়। এই আর মূলত এটা তো কোনো সরকারি সহযোগিতা আমরা পাই না। আমরা যদি স্থায়ী একটা জায়গা পাই তাহলে তো আমাদের শুটকি ব্যবসা করতে আমাদের একটু সুবিধা হয়।
স্থায়ীভাবে কোনো শুটকি পল্লী না থাকায় এখানে উদ্যোক্তারা বিদ্যুৎ ও পানির ব্যবস্থা করতে না পারায় নিরাপদ ও মানসম্পন্ন শুটকি উৎপাদন ব্যাহত হচ্ছে। এই মুহূর্তে শুটকি পল্লীর জন্য নির্ধারিত এবং সরকারি নির্ধারিত জায়গায় যদি শুটকি পল্লী গড়ে ওঠে, তাহলে উদ্যোক্তারা বিদ্যুৎ ও পানি সরবরাহ করত মানসম্পন্ন নিরাপদ শুটকি উৎপাদন করে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখতে পারে বলে আমি বিশ্বাস করি।